বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট করে বানিয়ে ফেলুন এরকম মুচমুচে আলুর চপ। না না না, আলু না, কাঁচা আমের চপ। আজকে আমি কাঁচা আম দিয়ে দুর্দান্ত মুখরোচক আলুর চপ বানিয়েছি। তাহলে চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা ঝটপট করে দেখিয়ে দিই। তার জন্য দেখুন এখানে দুটো আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, একটু ছোটো ছোটো সাইজেরই কাঁচা আম। এবার খুব ভালো করে আমগুলোকে আমি ধুয়ে নেব, আর এই দুটো আমই যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। আজকে একদম নতুন পদ্ধতিতে এই আমের চপটা বানিয়ে দেখাবো। আর আপনারা কিন্তু এই রেসিপিটা দেখার শেষে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিয়ে দেবেন যে এই চপটা আপনারা কোনো দিন খেয়েছেন কি না বা দেখেছেন কি না, তবেই তো আমি জানতে পারবো যে আপনাদের আমি নতুন কিছু দেখাতে পারলাম কি না। এবার দেখুন আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এর গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু একটা বড় সাইজে আমও এখানে নিতে পারেন। আমি যেহেতু ছোটো ছোটো তাই দুটো এখানে আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোর থেকে গা থেকে খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমটা কাঁচা ছিল কিন্তু তবুও দেখুন একটু রং ধরে গেছে, এখন যেহেতু কাঁচা আমের সিজনটা অনেকটাই চলে গেছে। এবার একটা গ্রেটার নিয়েছি, এর সাহায্যে খুব ভালো করে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বড় গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিতে পারেন, আবার বটি বা ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো পিস করে, মানে ছোটো ছোটো পিস করেও এটাকে কেটে নিতে পারেন। আমি এটাকে একটু গ্রেট করে নিচ্ছি, এতে তাড়াতাড়ি সুবিধা হবে, এটা খুব নরম হয়ে যাবে একটু তাড়াতাড়ি। তাই খুব ভালো করে দুটো আমকে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন দুটো আমকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটু পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এই চপটা বানানোর জন্য কিছু ভাজা মশলা তৈরি করে নেব। নিয়েছি মেথি, তিনটে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরা আর মৌরি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে মেথিগুলোকে একটু শুকনো কড়াইয়ে নেড়ে চেড়ে নেব। তো চপের মধ্যে কিন্তু মেথি দিলে খুব ভালো লাগে, তো আপনাদের যদি হাতের কাছে থাকে আপনারা অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও চলবে। এবার দেখুন মেথিটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, দিয়ে এগুলোকে হাতে করে একটু গুঁড়ো করে নেব। এবার যে বাকি ভাজা মশলাগুলো ছিল সেগুলোকে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা খুব সুন্দর ভাজা সুগন্ধ আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, দিয়ে এগুলোকে একটু হালকা করে গুঁড়ো করে নেব, একদম মিহিভাবে গুঁড়ো করব না। আবার গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো তেল। দিয়ে এখানে দেখুন আমি কিছু চীনা বাদাম নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার এই বাদামগুলোকে একটু ভেজে নেব। চপের মধ্যে কিন্তু বাদাম দিলেও খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের যদি ভালো লাগে, কেউ পছন্দ করেন বা থাকে তাহলে অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগবে। না থাকলে না দিলেও চলবে। আর আপনারা কিন্তু এখানে নারকেল কুচিও দিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার দেখুন খুব ভালো করে বাদামগুলোকেও ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি।
আর এদিকে দেখুন যে ভাজা মশলাটা নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম কিন্তু মিহিভাবে গুঁড়ো করিনি, হালকা একটু দানা দানা ভাব আছে, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। গ্যাসের মধ্যে আবার বসিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, হাফ ইঞ্চি মতো আদা একটু কুচি করে নিয়েছি দিয়ে দিচ্ছি, আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যেন আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়, একটু কাঁচা গন্ধটা চলে যায় আদার, সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। যে আমটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আমগুলো সম্পূর্ণটাই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে সম্পূর্ণ চপটাই কিন্তু নিরামিষভাবে বানাবো। আপনারা যদি এখানে মানে পেঁয়াজ রসুন খেতে চান তাহলে কিন্তু এখানে ব্যবহার অবশ্যই করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে আমটাকে মিনিট চারেক ধরে এই তেলের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দুটো আলু, মানে একটা বড় সাইজের আলু দুটো ফালা করে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির ডকের সাহায্যে আলুগুলোকে একটু আধ ভাঙা করে নিচ্ছি, একদম কিন্তু গলিয়ে দেবো না, একটু মুখে পড়লে ভালো লাগবে একটু। আর আলুর চপে কিন্তু মানে চপের মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব থাকলে ভালো লাগে আলু। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু সামান্য গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে এগুলো সব একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো আপনারা মানে যে আমটা ব্যবহার করবেন সেটা যদি খুবই টক হয় এখানে কিন্তু অল্প একটু চিনি ব্যবহার করতে পারেন। এবার দেখুন ভাজা মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। যে মেথিটা নিয়েছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আর বাকি যে ভাজা মশলাগুলো নিয়েছিলাম সেখান থেকে 2 চামচ মতো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তো আপনারা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন অনেকটা একটু পাতলা আছে, তো এটাকে একটু মানে শক্ত করে নিতে হবে, একটু আটো করে নিতে হবে, না হলে কিন্তু চপগুলো একদমই ভালো হবে না। তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখন কড়াই থেকে ছেড়ে আসবে এটা, এই যে দেখুন কড়াই থেকে এটা ছেড়ে আসছে আর একটু গায়ে লাগছে না। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে বেসন নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 বাটি মতো বেসন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা, মানে খাবার সোডা। তো আপনাদের হাতের কাছে যদি খাবার সোডা না থাকে আপনারা এখানে কিন্তু চালের গুঁড়ো থাকলে এখানে 3 থেকে 4 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবেন, সেটাতে কিন্তু আরও বেশি ভালো হবে, চপটা খুবই মুচমুচে হবে খেতে। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। জলটা কিন্তু একদমই সাবধানে দেবেন, মানে অল্প অল্প করে দেবেন, একবারে বেশি পরিমাণে জল দিয়ে দিলে আর চপগুলো একদমই তৈরি হবে না, ফুলবে না, একদম চারিধারে ছিটিয়ে যাবে। তো আপনারা কিন্তু জলটা বুঝে দেবেন। আমি অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে একটু গুলে নিচ্ছি। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, না এর থেকে বেশি মোটা না এর থেকে বেশি পাতলা। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি একটা থালার মধ্যে যে মানে আমের পুরটা তৈরি করে রেখেছিলাম, এটাতে আমি চপের আকারে তৈরি করে এর মধ্যে রাখবো। তাই এটার মধ্যে একটু বেসন ছিটিয়ে দিয়েছি যাতে গায়ের মধ্যে লেগে না যায়। আর এদিকে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিচ্ছি এইভাবে, দিয়ে একটু হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি।
দিয়ে এইভাবে একটু দুটো হাতে তালুর সাহায্যে এইভাবে চেপটে দিচ্ছি। এই যে খুব সহজেই তৈরি করা হয়ে যাবে। তো অনেকেই অনেক পদ্ধতি মেনে এটা তৈরি করতে পারেন, তো আমার কিন্তু এটা সবথেকে সুবিধা মনে হয়, তাই আমি এইভাবেই করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেইভাবেই করে নেবেন। এবার দেখুন আমি একটু বড় বড় করেই করে নিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো মাপের নিজেদের পছন্দ অনুযায়ী এগুলো তৈরি করে নিতে পারেন। আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন খুবই সহজ। এবার সবগুলোকেই এই একইভাবে আমি তৈরি করে নিয়ে আসছি। এই যে এই দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ওপর থেকেও একটু করে বেসন ছিটিয়ে দিচ্ছি, যাতে এগুলো ভাজার সময় কিন্তু মানে যখন বেসনে ডোবানো হবে তখন কিন্তু এগুলো মোটেও ছেড়ে যাবে না। এই ওপর থেকে এই বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, যখন তেলের মধ্যে দেবেন বা বেসনের মধ্যে দিলে আর একদমই ছেড়ে যাবে না। এবার দেখুন এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তো আজকে আমি চপগুলো সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও এগুলো ভেজে নিতে পারেন। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা এখান থেকে পুর নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে এইভাবে হালকা হাতে ছেড়ে দিচ্ছি। আর চপ ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচার কিন্তু খুবই হাই রাখতে হবে, তারপর মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। নাহলে কিন্তু আমার দেখুন প্রথমে চপটা ভাজার সময় কিন্তু তেলটা অতটা হয়নি, তাই চপগুলো দেখুন একদম তেলের তলার মধ্যে পড়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই তেলের টেম্পারেচার হাই করে তারপরে চপগুলোকে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে চপগুলো ফুলবে। আমি দেখুন তারপরে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর কত সুন্দর চপগুলো ফুলে উঠছে দেখুন। আমি প্রথমে চারটে করে দিয়ে দিচ্ছি, তারপরে মানে যেহেতু কড়াইটা ছোটো তাই আমি চারটে করে দিচ্ছি, বেশি করে দিলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে আর বেশি ভালো ফুলেও উঠবে না। এই যে দেখুন, তাও দেখুন কত সুন্দর হয়েছে চপগুলো দেখতে। এবার এইগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে ভালো করে একটু মুচমুচে করে ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন। একটু উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে কালার করে ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর মুচমুচে করে কালার করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। দোকানের চপকেও কিন্তু হার মানাবে, দেখেই খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। আর দেখুন এই ব্যাচটা ভাজার সময় দেখুন তেলের টেম্পারেচারটা কিন্তু খুবই হাই আছে, তো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু চপগুলো আর তলার মধ্যে পড়ে থাকবে না, খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমার দেখেই বুঝতে পারছেন যে আগের তুলনায় এখন তেলের টেম্পারেচারটা কিন্তু অনেকটাই বেশি। দিয়ে এইভাবে তেলের টেম্পারেচারটা হাই করে দিয়ে তারপর মিডিয়াম টু লো করে এগুলোকে ভেজে নেবার। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন চপগুলো, এই যে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে করে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন এগুলোকেও ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন।
একদম কত সুন্দর ফুলে উঠেছে, আর দেখেই কিন্তু কেউ ধরতে পারবে না যে এটা বাড়িতে তৈরি করা, মনে হবে একদমই বাজার থেকে কিনে আনা। এবার বাকি চপগুলোকেও একইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকেও একটু মিডিয়াম টু লো ফ্লেমে করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এগুলোও দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি সবগুলোকেই এই একইভাবে ভেজে নিয়ে আসছি। এই দেখুন সব চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু যাকে খাবেন সে কিন্তু আবার রিকোয়েস্ট করবে এই চপটাই আপনাকে বানিয়ে দেওয়ার জন্য। আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আম বাজারে ফুরিয়ে যাওয়ার আগে, কাঁচা আম বাজারে ফুরিয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু এইভাবে একবার আমের চপটা বানিয়ে দেখতে পারেন। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে চপটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই চপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।